কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী স্বৈরাচারী বা দাঙ্গাকারী সরকার যে একটা কালো কানুন নিয়ে এসছে, সেই আইনের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে আমরা লড়াই নেমেছি। এই আইন যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে এবং চলবে। আগামী দশই এপ্রিল কলকাতায় হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আমাদের লড়াই জারি থাকবে এবং ওখানে আমরা সংঘবদ্ধভাবে হয়ে আমরা প্রত্যেকে ওখানে হাজির হব, হয়ে আমরা কলকাতাকে স্তব্ধ করব এবং আমাদের এই আওয়াজ দিল্লি পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে আমাদের লড়াই চলছে। মগরাহাট ব্লক জমিয়ত উলামা হিন্দের ব্যবস্থাপনায় আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে আমাদের মিটিং এর মাধ্যমে, এবং আগামী আরো আধ ঘন্টা চলবে আমাদের কর্মসূচি, তারপরে আমাদের কর্মসূচি বন্ধ করা হবে। এবং আমাদের এই লড়াই শুধু আজকের একদিনের জন্য না, আমরা যতক্ষণ না আইন আমাদের রদ করছে বা আইন বাতিল করছে কেন্দ্রীয় সরকার, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আইন চলতে থাকবে, আমাদের এই লড়াই চলতে থাকবে। আমরা সেই জন্য এই লড়াই সংঘবদ্ধভাবে নেমেছি, আমাদের লড়াই জারি থাকবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই আইন কোনো রকম ভাবে মানছি না, আর মানতে পারবো না। এবং আমাদের এই আইনের জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমরা জীবন দেওয়ার জন্য প্রত্যেকে প্রস্তুত আছি। কারণ ইতিপূর্বে আমাদের পথ দেখে গেছেন আমাদের ওলামা হযরতরা, আমাদের বুজুর্গান দিনরা, তারা শহীদ হয়ে গেছেন, দেশের জন্য গলা কাটিয়ে গেছেন, নিজেদের বিবিকে বিবাহ করে গেছেন, বাচ্চাদেরকে এতিম করেছেন। তো আমরা সেই পণ নিয়ে নেমেছি। আমরা আগামী যতক্ষণ না পর্যন্ত দেশের স্বার্থে, দশের স্বার্থে, মুসলিম জনগণের স্বার্থে এবং সকলের স্বার্থে এই দেশের সংবিধান যাতে রক্ষা হয় সেই চেষ্টা আমরা করে যাবো এবং আমাদের লড়াই আমরা জারি রাখবো।
ইনশাআল্লাহ। এই কলকাতায় কবে সভা করছে?
কলকাতায় আগামী দশই এপ্রিল বৃহস্পতিবার রামলীলা ময়দানে মৌলালী।
তাহলে সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে ওখানে যাওয়ার জন্য আমরা প্রত্যেকে আহ্বান জানিয়েছি এবং জানাবো। আমরা এখন চেষ্টা করবো, মেহনত করব যাতে আমাদের এলাকা থেকে কমপক্ষে আমরা দশ হাজার মানুষ মগরাহাট থেকে নিয়ে যেতে পারি, ওখানে নিয়ে গিয়ে কলকাতাকে স্তব্ধ করতে পারি, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি এবং আমাদের মেহনত চলছে। আমাদের পুরো আমাদের কর্মীরা নিজেদের জানকে বাজি রেখে এই মেহনত করছেন, আর আমি আশা করি আমাদের কর্মীরা এই মেহনত করতে থাকবেন ইনশাআল্লাহ।
জমি।